সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বেশ কিছু প্রশ্ন নিয়ে আসছি, এগুলো সমাধান করব। তো প্রশ্নগুলো একটু পড়ি। দেখো, এখানে লেখা আছে এ ভেক্টর সমান I plus J এবং বি ভেক্টর সমান জে প্লাস কে হলে modulus of A vector cross B vector সমান কত? অর্থাৎ দুইটা ভেক্টর ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় দেয়া আছে, তাদের ক্রস গুণনের মডুলাস বের করব, অর্থাৎ ক্রস গুণনের মান বের করব। তো এটা আমরা একটু পরে সমাধান করে বুঝতে পারবো কিভাবে করতে হবে। তারপর এটা দেখো, এ ভেক্টর সমান I minus J plus K এবং বি ভেক্টর সমান I plus two J minus K হলে B cross A B vector cross A vector সমান কত? B cross A vector B vector cross A vector মানে কি? মানে হচ্ছে এখানে প্রথম ভেক্টর হিসেবে বি ভেক্টরকে ধরা হবে আর দ্বিতীয় ভেক্টর হিসেবে এ ভেক্টরকে ধরা হবে। তো যাই হোক, এরপর এটা হচ্ছে এ ভেক্টর সমান I plus J এবং বি ভেক্টর সমান I minus J হলে এ ভেক্টর ও বি ভেক্টর একই রেখায় অবস্থিত কিনা। আচ্ছা, এখানে বলে রাখি, একই রেখায় অবস্থিত বলতে বোঝায় ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল কিনা। তো আমরা তো জানি ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হলে তাদের ক্রস গুণফল শূন্য হবে। তো যাই হোক, ক্রস গুণফল শূন্য ধরে বা ভেক্টর গুণন শূন্য ধরে আমরা অঙ্কটি করব। শূন্য ধরে করব না, মূলত আমরা দুইটা এ ভেক্টর এবং বি ভেক্টরের ক্রস গুণন বের করব। যদি রেজাল্ট শূন্য ভেক্টর হয় তাহলেই ধরে নিব বা বুঝে নিব যে এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর সমান্তরাল। তো আমার আপাতত আমরা এই তিনটা প্রশ্ন নিয়ে চিন্তা করি এবং সমাধান করার চেষ্টা করি। এখানে এক নম্বর প্রশ্নটির সমাধান এর জন্য আমি প্রথমেই লিখতেছি, দেখো এ ভেক্টর সমান তো দেয়া আছে I cap plus J cap এবং বি ভেক্টর সমান দেয়া আছে J cap plus K cap হলে আমাদের বের করতে হবে modulus of A vector cross B vector. তো প্রথমে আমরা এক A vector cross B vector বের করি। এ ভেক্টর ক্রস বি ভেক্টরকে কিন্তু লেখা যায় নির্ণায়কের মাধ্যমে এভাবে। নির্ণায়কের প্রথম সারি হবে I, J এবং কে, আর দ্বিতীয় সারিতে লিখব আমরা প্রথম ভেক্টরের আই এর সহগ, জে এর সহগ এবং কে এর সহগ। এখানে দেখো আই এর সহগ ওয়ান, তাই এখানে ওয়ান লিখব, জে এর সহগও কিন্তু ওয়ান, ওয়ান লিখব, কে এখানে নেই, ভেক্টর কে নেই, তাই কে এর সহগ হবে শূন্য। দ্বিতীয় ভেক্টর এখানে কে? বি ভেক্টর, তো বি ভেক্টরের সহগগুলো তৃতীয় সারিতে লিখব।
তো কি হবে এখানে দেখো, জে জে একক ভেক্টর জে প্লাস একক ভেক্টর কে আছে, আই নেই, তার মানে আই এর সহগ শূন্য, জে এর সহগ এখানে ওয়ান, কে এর সহগ কি ওয়ান। তো এখানে আমরা কি করব, নির্ণায়কটির মান বের করব বিস্তার করে। দেখো আমি যদি আই এর আই এর সাপেক্ষে বিস্তার করি তাহলে কি হবে, তাহলে আমার আই বরাবর সারি এবং আই বরাবর কলাম বাদ যাবে, আর আইটা তো লিখবই, যার সাপেক্ষে বিস্তার করব তাকে লিখতে হয়। লিখার পরে কি হবে, এখানে আই বরাবর সারি বাদ, আই বরাবর কলাম বাদ, এখানে থাকবে কি one zero one one, one zero one one. তারপরে মাইনাস জে এর সাপেক্ষে বিস্তার, জে এর সাপেক্ষে বিস্তার বলতে বোঝায় জে বরাবর কলাম বাদ, জে বরাবর সারি বাদ, তার মানে থাকবে এখানে কি ওয়ান জিরো জিরো ওয়ান। তো ওয়ান জিরো জিরো ওয়ানের নির্ণায়ক ওয়ান জিরো জিরো ওয়ান, তারপরে প্লাস দিয়ে কে এর সাপেক্ষে বিস্তার, কে বরাবর কলাম বাদ, কে বরাবর সারি বাদ, তার মানে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এবার দেখো আমরা এখানে আই লিখব, আইটা টু বাই টু একটা নির্ণায়ক, টু বাই টু নির্ণায়কের মান আমরা বের করতে জানি, কি হবে ওয়ান ইন্টু ওয়ান লিখবো ওয়ান মাইনাস সূত্রের মাইনাস ওয়ান ইন্টু জিরো মানে জিরো। তারপরে এখানে আছে একক ভেক্টর জে, এখানে কি হবে ওয়ান ইন্টু ওয়ান মানে one minus zero into zero মানে zero plus k, k into কী হবে ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান আর জিরো ইন্টু ওয়ান মানে জিরো। সো এখান থেকে কী আসবে দেখো, এখান থেকে আসবে I into one মানে আই, এখানটা এখান থেকে আসবে ওয়ান ইন্টু জে মানে জে প্লাস কে। তার মানে দেখো A vector cross B vector সমান আমরা যে নতুন ভেক্টরটি পেয়েছি সেটা হলো I I একক ভেক্টর I minus একক ভেক্টর জে প্লাস একক ভেক্টর কে, অর্থাৎ I minus J plus K. এখন আমাদেরকে কিন্তু A vector cross B vector বের করতে বলে নাই, বলছে এ ভেক্টর ক্রস বি ভেক্টরের মান মানে modulus of A vector cross B vector. আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস বোঝা যায়, আমরা বলছিলাম দুটি ভেক্টরের ক্রস গুণফল একটি ভেক্টর হয়। তাহলে দেখো এখানে কিন্তু এ একটা ভেক্টর ছিল, বি আরেকটা ভেক্টর ছিল, আর এখানে এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যে আমরা ক্রস গুণন করছি, আর ক্রস গুণনের ফলাফল আরেকটা ভেক্টর আসছে, অর্থাৎ ভেক্টরটি হচ্ছে I minus J plus K. এখন আমরা যদি এর মান বের করি কি হবে, এ ভেক্টর ক্রস বি ভেক্টরের মান, এখানে মডুলাস দিব, মডুলাস দিলে কি হবে রুট ওভার এখানে আই এর সহগের স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার ওয়ানই হবে, প্লাস জে এর সহগের স্কোয়ার, জে এর সহগ এখানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই পাবো, প্লাস কে এর সহগের স্কোয়ার মানে হলো ওয়ান। সো এখান থেকে আমরা পাবো রুট ওভার থ্রি। তাহলে দেখো এক নাম্বারের আনসার হলো রুট ওভার থ্রি। দুই নম্বর প্রশ্নটির সমাধান তোমরা ঠিকই করতে পারবা। এখানে বলছে B vector cross A vector, মান বের করতে বলে নাই, B vector cross A vector. তাহলে এটাও কিন্তু নির্ণায়কের মাধ্যমে বি ভেক্টর ক্রস এ ভেক্টরকে লেখা যাবে। প্রথম সারি হবে I J K, দ্বিতীয় সারিটা হবে বি ভেক্টরের সহগগুলা, বি ভেক্টরের সহগগুলা আই এর সহগ, জে এর সহগ, কে এর সহগ। আর তৃতীয় সারি হবে এ ভেক্টরের সহগগুলা, কারণ এখানে এ ক্রস বি বলে নাই, B vector cross A vector বলছে। তো আশা করি এটা পারবা। দেন পরেরটা চিন্তা করব। পরের প্রশ্নটি কি? পরের প্রশ্নটা হচ্ছে পরের প্রশ্নটা হচ্ছে এখানে দেখো এ ভেক্টর সমান I plus J এবং বি ভেক্টর সমান I minus J হলে এ ভেক্টর ও বি ভেক্টর একই রেখায় অবস্থিত কিনা দেখব আমরা। তার মানে আমরা দুইটা ভেক্টরের ক্রস গুণন করব। মানে প্রশ্নটি হলো এটা যে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল কিনা, একই রেখায় অবস্থান মানে হলো ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল কিনা। তাহলে আমরা সমান্তরাল কিনা অথবা একই রেখায় অবস্থিত কিনা এটা বুঝবো কিভাবে? ভেক্টর দুটির ক্রস গুণন করলে, ভেক্টর দুটির ক্রস গুণন করলে যদি জিরো ভেক্টর আসে তাহলে আমরা বুঝবো ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল। তো এটা একটু করি। এখানে দেখো তিন নাম্বার প্রশ্নটি, তিন নাম্বার প্রশ্নটিকে আমি যদি A vector cross B vector কে নির্ণায়কের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমার দরকার হবে প্রথম সারিতে লিখব I J K, একক ভেক্টর I J K, দ্বিতীয় সারিতে লিখব প্রথম ভেক্টরের সহগগুলা, প্রথম ভেক্টরের সহগগুলা কি ওয়ান ওয়ান জিরো হবে, তার মানে এখানে লিখব ওয়ান ওয়ান জিরো। তারপরে তৃতীয় সারিতে লিখব দ্বিতীয় ভেক্টরের সহগগুলা one minus one zero, one minus one zero. তো এখানে দেখো আমি কিন্তু যেটা করতে পারি সেটা হলো আই এর সাপেক্ষে বিস্তার, তারপরে জে এর সাপেক্ষে বিস্তার, কে এর সাপেক্ষেও বিস্তার করতে পারবো, কে এর সাপেক্ষে বিস্তার করবো, অর্থাৎ যে কোনো একটা সারির সাপেক্ষে বা যে কোনো একটা কলাম সাপেক্ষে কিন্তু বিস্তার করা যায়। আমরা গণিত থেকে, গণিতের ম্যাট্রিক্স ও নির্ণায়কের নির্ণায়কের অংশ থেকে জানছি। আবার আরেকটা জিনিস এখানে খেয়াল করো, এখানে কিন্তু পাশাপাশি দুইটা জিরো আছে, তো পাশাপাশি দুইটা জিরো আছে এমন সারি বা কলামের সাপেক্ষে বিস্তার করলে অঙ্কটি সহজ হয়ে যায়। যেমন এখানে পাশাপাশি জিরো আছে একটা কলামে, তাহলে আমি কে এর সাপেক্ষে যদি বিস্তার করি, শুধু কে এর সাপেক্ষে, তারপরে জিরোর সাপেক্ষে বিস্তার করার দরকারই নেই, কারণ সবই জিরো হয়ে যাবে। এই জিরো সাপেক্ষে বিস্তার করার দরকারই নেই, জিরো হয়ে যাবে। তার মানে শুধু কে এর সাপেক্ষে বিস্তার করলে আমার কি হবে, কে এর সাপেক্ষে বিস্তার, তখন কি হবে? তখন কে বরাবর সারি বাদ, কে বরাবর কলাম বাদ, থাকবে কি one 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 minus one, one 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 minus one. তো এরপরে কি হবে? এরপরে কিন্তু এই জিরো এর সাপেক্ষে সবই জিরো, এই জিরো এর সাপেক্ষে বিস্তার করলে জিরোটা তো আমরা লিখব, কিন্তু এখানে যা লিখবো তাতেই জিরো হয়ে যাবে। তারপরে কি? তারপরে এই জিরোর সাপেক্ষে যখন বিস্তার করব তখন এখানে যাই লিখি না কেন তাও কিন্তু জিরো হয়ে যাবে, তার মানে জিরো। তার মানে এই দিকের ক্যালকুলেশন সহজ হয়ে গেল। এখন শুধু কি হবে বলো, কে একক vector K into one into minus one মানে মাইনাস ওয়ান, আর সূত্রের মাইনাস, আর এখানে দেখো ওয়ান ইন্টু ওয়ান কী হবে? ওয়ান হবে। তো এখান থেকে আমরা পাবো কি? এখান থেকে পাবো minus one into minus one, sorry minus one minus one মানে মাইনাস টু হবে। তো মাইনাস টু ইন্টু কে, তার মানে মাইনাস টু কে। তার মানে দেখো A vector cross B vector সমান শূন্য ভেক্টর হয় নাই, কিন্তু হচ্ছে মাইনাস টু কে। তার মানে ভেক্টর এ ও ভেক্টর বি পরস্পর সমান্তরাল নয়, অর্থাৎ ভেক্টর দুটি একই রেখায় অবস্থান করে না। পরের প্রশ্নটি দেখো, এ ভেক্টর সমান five i minus five j plus three k, B vector সমান fifteen i plus m j plus nine k. M এর মান কত হলে এ ভেক্টর সমান্তরাল বি ভেক্টর হবে, অর্থাৎ ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে। এম এর মান বের করতে হবে, এম এর মান। তার মানে আমরা তো জানি ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হলে তাদের ক্রস গুণফল শূন্য হয়, মানে ক্রস গুণফল শূন্য ভেক্টর হয়। তো ক্রস গুণফল শূন্য ভেক্টর ধরে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এম এর মান বের হয়ে যাবে। তার মানে এই অঙ্কটি আমরা করতেছি এখন, এখানে চার নম্বরের সমাধান করতেছি। তো যেটা করব, যেহেতু সমান্তরাল বলে ফেলছে এ ভেক্টর সমান্তরাল বি ভেক্টর, তাহলে প্রথমেই আমাদের ধরে নিতে হবে A vector cross B vector সমান শূন্য, মানে শূন্য ভেক্টর। আচ্ছা, তো এখন এ ভেক্টর ক্রস বি ভেক্টরকে আমরা নির্ণায়কের মাধ্যমে প্রকাশ করতেছি, আর ডান পাশে শূন্য ভেক্টর আছে। তো এখন দেখো প্রথম নির্ণায়কের প্রথম সারি কি হয়? I, J এবং কে। দ্বিতীয় সারি কি হবে? প্রথম ভেক্টরের সহগগুলা, প্রথম ভেক্টরের সহগগুলো কি? Five minus five three, five minus five three. দ্বিতীয় ভেক্টরের সহগগুলো কি? Fifteen এম, তারপরে হচ্ছে নাইন। আচ্ছা, এখন আমরা কি করব, এখন বিস্তার করে এদিকে নির্ণায়কের মান বের করব। ডান দিকে তো জিরো ভেক্টর আছেই। আই এর সাপেক্ষে বিস্তার করলে কি হবে, আমি সংক্ষেপে করে ফেলতেছি। আই এর সাপেক্ষে বিস্তার করলে আই বরাবর কলাম বাদ, আই বরাবর সারি বাদ। এখানে আইটা লিখবো, লিখে মাইনাস ফাইভের সাথে নাইন ইন্টু করবো, তার মানে কি মাইনাস ফোরটি ফাইভ, সূত্রের মাইনাস থ্রি ইন্টু এম মানে থ্রি এম। তারপরে মাইনাস জে, জে এর সাপেক্ষে বিস্তার, জে এর সাপেক্ষে বিস্তার হলে জে বরাবর কলাম বাদ, জে বরাবর সারি বাদ, যেটা এখানে লিখবো। আচ্ছা, অবস্থানগত কারণে এখানে মাইনাস, কিন্তু প্লাস মাইনাস তারপরে আবার প্লাস হবে। একটা সারি সাপেক্ষে বিস্তার করলেই পুরো নির্ণায়কের মান বের হয়ে যায়। যাই হোক, এটা আমরা উচ্চতর গণিত থেকে জানি। আচ্ছা, এখন জে এর সাপেক্ষে বিস্তার করতে গিয়ে মাইনাসের পরে জে লিখলাম, লিখার পরে এই কলাম বাদ, এই সারি বাদ, তার মানে কি ফাইভ ইন্টু নাইন মানে forty five minus three into fifteen, তার মানে ফোরটি ফাইভ। তারপরে প্লাস দিব, প্লাস দিয়ে কে এর সাপেক্ষে বিস্তার, কে এর সাপেক্ষে বিস্তার হলে কি হবে, কে বরাবর সারি বাদ, কে বরাবর কলাম বাদ, তাহলে ফাইভ ইন্টু এম, তার মানে five M minus five minus five into fifteen, তার মানে কি, তার মানে মাইনাস সেভেন্টি ফাইভ, এখানে আছে আর একটা মাইনাস মানে প্লাস সেভেন্টি ফাইভ সমান ডান পাশে আগে থেকেই আছে জিরো ভেক্টর, কারণ সমান্তরাল দুটি ভেক্টর সমান্তরাল হওয়ার শর্তের জন্য ডান পাশে জিরো ভেক্টর ছিল। আচ্ছা, জিরো ভেক্টর মানে কি বলি এখানে, জিরো এবং জিরো ভেক্টর, জিরো মানে কিন্তু একটা সংখ্যা বা একটা স্কেলার, কিন্তু জিরো ভেক্টর হলো ভেক্টরের ফলাফল। এখানে যেহেতু ক্রস গুণন, ক্রস গুণন সমান জিরো নয়, বরং ক্রস গুণন সমান জিরো ভেক্টর। তো জিরো ভেক্টর মানে হচ্ছে এখানে আই এর সহগ জিরো, জে এর সহগও জিরো, কে এর সহগও জিরো। তাহলে আমরা যদি সহগ সমীকৃত করি তাহলে কি করতে পারবো, যখন এখানে আই এর সহগ কিন্তু এই অংশটুকু, তার মানে আমরা লিখতে পারবো ডান পাশে আই এর সহগ জিরো আর বাম পাশে আই এর সহগ হচ্ছে এই অংশটুকু, তাহলে এই অংশটুকু সমান জিরো হবে সহগ সমীকৃত করলে। Minus forty five minus three M সমান জিরো লিখতে পারবো। তো এখান থেকে কি আসবে, এখান থেকে আসবে মাইনাস থ্রি এম সমান ফোরটি ফাইভ, সো এম সমান এখান থেকে চলে আসবে মাইনাস ফিফটিন। এবং এবং দেখো এখানে জে এর সহগ, জে এর সহগ কিন্তু কি, জে এর সহগ এখানে মাইনাস সহ ধরতে হবে, minus forty five minus forty five, অর্থাৎ এই অংশটা জিরো হয়ে যাবে। তো এই অংশটা জিরো হলে আমরা আর এই অংশ নিয়ে কাজ করা লাগবে না। এখানে আসো, এখানে দেখো কে এর সহগ, ডান পাশে কে এর সহগ জিরো, যেহেতু জিরো ভেক্টর, আর বাম পাশে হচ্ছে মানে এইখানে হচ্ছে কে এর সহগ five M plus seventy five, five M plus seventy five, তো five M plus seventy five সমান জিরো। সো এখান থেকে কি আসবে, এখান থেকে আসবে এম সমান Minus seventy five divided by five কত আসবে? Minus fifteen. তো দেখো এম এর মান দুই জায়গাতেই কিন্তু মাইনাস ফিফটিন চলে আসছে। তার মানে বলছিল কি, বলছিল এম এর মান কত হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে। তার মানে আমরা বলতে পারবো এম এর মান মাইনাস ফিফটিন হলে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে। আচ্ছা, এটাকে কিন্তু আমরা একটু শর্টকাটে এমসিকিউর জন্য এভাবে লিখতে পারবো, কারণ আমরা জানি দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল হলে এভাবে লেখা যায় যে আই এর সহগদ্বয়ের অনুপাত জে এর সহগদ্বয়ের অনুপাত এবং কে এর সহগদ্বয়ের অনুপাত সমান, অর্থাৎ এবার এভাবে লেখা যায়। এমসিকিউর জন্য আমরা এভাবে করব। ফর এমসিকিউ কীভাবে, দেখো এখানে আই এর সহগ কত, পনেরো, পনেরো বা ফিফটিন ডিভাইডেড বাই এখানে হলো ফাইভ সমান, এখানে জে এর সহগ কত এম, তাহলে এখানে লিখবো এম, এখানে জে এর সহগ কত মাইনাস ফাইভ, তার মানে মাইনাস ফাইভ সমান, এখানে কে এর সহগ কিন্তু নাইন, উপরে লিখবো নাইন, এখানে কে এর সহগ কিন্তু থ্রি, তাহলে নিচে লিখবো থ্রি। সো এখান থেকে দেখো আমি যদি মনে করো এটা নাই, তাহলে এই দুইটা অংশ থেকে আমি কি পাবো, এই দুইটা অংশ থেকে আমি কিন্তু এটা পাবো যে ফাইভ ইন্টু এম মানে ফাইভ এম, আর এখানে মাইনাস ফাইভ ইন্টু ফিফটিন তার মানে মাইনাস সেভেন্টি ফাইভ। সো এটাকে সমাধান করলে দেখো এম সমান মাইনাস ফিফটিন আসে। সো খুব ইজিলি কিন্তু আমরা এম এর মানটা বের করে ফেলছি। আমি যদি এটা বাদ দিয়ে এখন এটার সাথে এটার কম্পেয়ার করতাম তখনও কিন্তু এম এর মান মাইনাস ফিফটিনই আসতো। তাহলে দেখো আমরা এমসিকিউ হলে এই নিয়মে করে ফেলবো, আর সিকিউ এর জন্য এই নির্ণায়ক পদ্ধতিতে বিস্তার করে করে আমরা সহগ সমীকৃত করে তারপরে এম এর মান বের করব।